আসসালামু আলাইকুম। শীতে কালটা মাছ চাষিদের জন্য একটা লিন পিরিয়ড। এই সময় মাছ একটু দুর্বল অবস্থায় থাকে, কারণ শীতে টেম্পারেচার কমে যায় এবং মাছের বিপাক ক্রিয়া, মেটাবলিজম কমে যায় এবং মাছের এই সময় এনার্জি চাহিদাও কমে যায়। তো মাছের জন্য এটি প্রিয় অবস্থার সময়। এই সময় শীতে যদি পুকুরে জাল টান দেওয়া হয় তাহলে কয়েকটা সমস্যা হয়। একটা হলো তার পীড়ন এরিয়াটা বেড়ে যায় এবং পুকুরে জাল দিলে মাছ সাধারণত সন্ত্রস্ত হয়ে যায় এবং আপনার যে শীতে যে ক্ষতরোগটা হয়, এই রোগটা তখন হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। কারণ শীতের সময় মাছ যেহেতু একটু দুর্বল সময় পার করে, এই সময় সে যদি জালের ভিতরে আটকা পড়ে এবং জাল দিয়ে তাকে সন্ত্রস্ত করা হয় তাহলে সে আরও বিপদাপন্ন হয়ে যায়। এই জন্যেই যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন, মাছ বিক্রি ছাড়া পুকুরে এই সময় জাল টান দেওয়া সমীচীন নয়। ধন্যবাদ যারা শুনলেন। আল্লাহ হাফেজ।